আপনি প্রাইভেট সেক্টরে যান, ও আপনার বয়স তিরিশ, আপনি বাতিল। সরকারের কাছে চাকরি চাইনি, আমরা সুযোগ চেয়েছি। আপনাদের কাছে আমরা চাকরি চাইনি, একটা সুযোগ চেয়েছি। আমরা বাঁচার জন্য স্বপ্ন চেয়েছি। এনজিও গুলোর কথা, মেরিট ছাড়া এনজিওতেও হচ্ছে স্বামীর সাইন ছাড়া সেখানে কোনো লোন দেওয়া হয় না। আপনারা ওই এসি শীতাতপ নিয়ন্ত্রিত রুমে না থেকে রাজপথে আসেন। মন্ত্রণালয় কর্তৃক যে সুপারিশমালাটা দেয়া হয়েছিল সেটা অনতিবিলম্বে বাস্তবায়ন করা হোক, সেই দাবি নিয়ে আমরা রাজপথে নেমেছি। আমাদের বর্তমানে কিছু সার্কুলার হচ্ছে, যেমন আমার বয়স বত্রিশ বছর দু মাস, আমি সেটাতে অ্যাপ্লাই করতে পারছি না। সেক্ষেত্রে আমাদের, আমরা তো সরকারের কাছে চাকরি চাইনি, আমরা সুযোগ চেয়েছি। সরকার বলে উদ্যোক্তা হতে, উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে ব্যাংক মর্গেজ ছাড়া কি কোনোদিন আপনাকে হচ্ছে ফিনান্সিয়াল ব্যাকআপ দিবে? বলে তারা এনজিও গুলোর কথা, মেরিট ছাড়া এনজিওতেও হচ্ছে স্বামীর সাইন ছাড়া সেখানে কোনো লোন দেওয়া হয় না। সেক্ষেত্রে আপনি কিভাবে উদ্যোক্তা হবেন? আপনি প্রাইভেট সেক্টরে যান, ও আপনার বয়স তিরিশ, আপনি বাতিল। প্রাইভেট সেক্টরে, পাবলিক সেক্টরে, সরকারি চাকরিতে আপনি দুই মাসের জন্য আমাকে কিভাবে বলতে পারেন যে আমি বাতিল? আমার এত বছর আমি যে আমার পরিবারকে সাপোর্ট করে বইয়ের টেবিলে রাত জেগে কাটালাম, এই যে সারা বিশ্বের ইনফরমেশন আপনি আমাকে দিয়ে মুখস্থ করালেন, আমার মাথায় সেট আপ করালেন, সেটার সেটার কাজ কি আসলে? আপনি আমার এত সময় কেন নষ্ট করলেন? আপনার যদি মনে হয় যে আপনি চাকরির এত আপনার কর্মসংস্থান নেই, আপনারা আপনাদের প্রধান কাজ কি? আপনাদের প্রধান কাজ ছিল কর্মসংস্থান সৃষ্টি করা। আমার এত মানব সম্পদ যেটাকে আমি অকেজো অবস্থায় ফেলে রেখে, আমার তো এত হচ্ছে অবকাঠামোর উন্নয়নের দরকার নেই। যেখান থেকে আমার ইনকামটা প্রতিনিয়ত বাড়বে আমি সেটাকে ইনভেস্ট করার চেষ্টা করব। আপনারা কিসের গাঁজাখুরি ডিসিশন নেন আমি তো বুঝি না। আপনারা কোথায় থেকে ডিসিশন নেন? আপনারা ওই এসি শীতাতপ নিয়ন্ত্রিত রুমে না থেকে রাজপথে আসেন। আপনাদের গাড়ির কালো গ্লাস দিয়ে তো এগুলো দেখা যায় না, দেখা যায় বাইরে কি হচ্ছে দেখা যায় না। আপনারা এগুলো দেখেন, এগুলো দেখে আপনারা ডিসিশন নেন। আপনারা বলেন যে হচ্ছে বেকারত্ব বাড়বে। আচ্ছা আমাকে এটা বলেন, বত্রিশ পার হওয়ার সাথে সাথে যারা বেকার ছিল তারা কি সকার হয়ে গেছে? তাদের কি চাকরি বাকরি হয়ে গেছে? আপনি কার চিন্তা আগে করবেন? আপনার পরিবারের ছোট শিশু সন্তানের চিন্তা, তার ভবিষ্যতের কথা আগে চিন্তা করবেন, নাকি দুদিন পরে আপনার যে মেয়েটাকে বিয়ে দিতে হবে তার জন্য আপনি চিন্তা করবেন? কার জন্য চিন্তা করবেন? অবশ্যই যে এবল, যার যে এজে বড়, তার জন্য আগে চিন্তা করতে হবে। আপনি আমাদেরকে অকেজো বানায় ফেলে দিলেন, আর কাদের নিয়ে কাজ করতে চান?
আমরা বেকার যারা আছি, আমাদের যদি কর্মসংস্থানের সুযোগ হয়, আমরা যদি প্রতিদিন দশ টাকা করে ইনকাম করি, আপনারা ক্যালকুলেশন করবেন যে আমাদের আমরা কি পরিমাণ অর্থনীতিতে অবদান রাখতে পারি। আপনারা আমাদের জীবনে কি অবদান রাখছেন? আমার টিউশনের টাকা আপনার অর্থনীতিতে অবদান রাখে, আপনারা কি অবদান রাখেন আমাদের জীবনে? আমি তো কোনো কোথাও দেখছি না আপনি আমার জীবনে এসে কোনো অবদান রাখছেন। আমার মতো হাজার হাজার আপুরা আছে, হাজার হাজার ভাইরা আছে, প্রতিদিন ডিপ্রেশনে তারা চলে যাচ্ছে, আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। আপনাদের কাছে আমরা চাকরি চাইনি, একটা সুযোগ চেয়েছি, আমরা বাঁচার জন্য স্বপ্ন চেয়েছি, সেই স্বপ্নটা থেকে আমাদেরকে বঞ্চিত করবেন না।